ট্রেলারটি থালাপতি বিজয়ের একটি শক্তিশালী মন্টেজ দিয়ে শুরু হয়, যেখানে অতীতের চলচ্চিত্রের তার আইকনিক দৃশ্যগুলি প্রদর্শিত হয়, যা একজন স্থানীয় নায়ক থেকে বিশ্ব সুপারস্টারে তার যাত্রাকে তুলে ধরে। যুবন শঙ্কর রাজার ব্যাকগ্রাউন্ড স্কোর উত্তেজনা তৈরি করে, যা চলচ্চিত্রের মূল কাহিনীর একটি পরিচয়ের দিকে পরিচালিত করে। মঞ্চের সেটিং আমাদের মুম্বাইয়ের ব্যস্ত শহরের সাথে পরিচয় হয়, যেখানে চলচ্চিত্রটি সেট করা হয়েছে। ক্যামেরাটি জনবহুল রাস্তাগুলি, লম্বা আকাশচুম্বী অট্টালিকা এবং শহরের আন্ডারবেলির উপর দিয়ে গল্পের অন্ধকার উপাদানগুলির দিকে ইঙ্গিত করে। থালাপতির চরিত্রের পরিচিতি থালাপতি বিজয় সূর্যের বিপরীতে সিলুয়েট করা একটি দুর্দান্ত প্রবেশদ্বার তৈরি করে। তাকে একজন আন্ডারডগ, একটি রহস্যময় অতীত এবং সোনার হৃদয় সহ একজন মানুষ হিসাবে চিত্রিত করা হয়েছে। তার চরিত্রটিতে দরিদ্রদের সাহায্য করা, স্থানীয় গুন্ডাদের সঙ্গে লড়াই করা এবং ন্যায়বিচারের জন্য দাঁড়ানো দেখানো হয়েছে। The conflict ট্রেলারটি দ্রুত গিয়ার পরিবর্তন করে, প্রতিপক্ষকে পরিচয় করিয়ে দেয়, একজন শক্তিশালী অপরাধ প্রভু যিনি শহরের আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করেন। ভেঙ্কট প্রভু, যিনি তার তীব্র অভিনয়ের জন্য পরিচিত, তার উপস্থিতি ভয় ও সম্মানের সাথে প্রতিপক্ষের ভূমিকায় অভিনয় করেন। থালাপাথি এবং অপরাধ প্রভুর মধ্যে দ্বন্দ্ব আরও বেড়ে যায়, উভয় চরিত্রই হাই অকটেন অ্যাকশন সিকোয়েন্সের একটি সিরিজে সংঘর্ষ করে। উত্তেজনা তৈরি করা সঙ্গীত তীব্র হওয়ার সাথে সাথে আমরা থালাপতির সংগ্রামের ঝলক দেখতে পাই। তিনি বিশ্বাসঘাতকতা, হৃদয়বিদারক এবং আপাতদৃষ্টিতে অদম্য প্রতিকূলতার মুখোমুখি হন, কিন্তু তার সংকল্প অটল থেকে যায়। ট্রেলারটি থালাপতির চরিত্রকে চালিত করার জন্য একটি গভীর, ব্যক্তিগত অনুপ্রেরণার ইঙ্গিত দেয়া, যা দর্শকদের তার ব্যাকস্টোরি সম্পর্কে কৌতূহলী করে তোলে। ক্লাইম্যাক্স টিজ ট্রেলারের চূড়ান্ত মুহূর্তগুলি অ্যাড্রেনালাইন পাম্পিং দৃশ্যে ভরা গাড়ি ধাওয়া, হাতে হাতে লড়াই এবং বিস্ফোরক স্টান্ট। থালাপতিকে লম্বা, ক্ষতবিক্ষত কিন্তু ভাঙা নয়, বিশ্বের সাথে লড়াই করার জন্য প্রস্তুত দাঁড়িয়ে থাকতে দেখা যায়। প্রতিপক্ষ একটি শীতল রেখা প্রদান করে, যা তাদের মধ্যে মহাকাব্যিক সংঘর্ষের পূর্বাভাস দেয়া। শেষ নোট ট্রেলারটি থালাপাথি বিজয়ের একটি শক্তিশালী সংলাপ দিয়ে শেষ হয়, যা তার আধিপত্যকে জোর দেয় এবং তার চরিত্রের অদম্য মনোভাবের দিকে ইঙ্গিত করে। পর্দাটি কালো হয়ে যায় এবং খ Thalapathy is the GOAT ই শিরোনামটি প্রদর্শিত হয়। শীঘ্রই মুক্তির তারিখ আসে। সমাপ্তির ট্রেলারটি দর্শকদের তাদের আসনের প্রান্তে ফেলে দেয়, অধীর আগ্রহে পুরো চলচ্চিত্রের জন্য অপেক্ষা করে। শক্তিশালী দৃশ্য, তীব্র সঙ্গীত এবং থালাপতি বিজয়ের চৌম্বকীয় উপস্থিতি এটিকে ভক্ত এবং নতুন দর্শকদের জন্য অবশ্যই দেখার মতো করে তোলে। এই গল্পের রূপরেখাটি আপনাকে থালাপাথি বিজয়ের চরিত্রটি গড়ে তোলা এবং একটি মহাকাব্যিক সিনেমাটিক অভিজ্ঞতার জন্য মঞ্চ তৈরি করার দিকে মনোনিবেশ করে ট্রেলারটি কিভাবে তিন মিনিটের মধ্যে প্রকাশিত হতে পারে তার একটি ভালো ধারণা দেবে।